নমস্কার বন্ধুরা, আসিল লাভার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটি ফার্মের ভিডিও। তো এই ফার্মের কিছুগুলো বাচ্চা বিক্রি আছে এই বিডারের। তো বিডারটি খুব সুন্দর রয়েছে, দেখুন প্যারট বিকেল লং টেলের মধ্যে হবে, খুব সুন্দর মোরগ রয়েছে এবং এই মোরগের বাচ্চা কিছুগুলো বিক্রি রয়েছে। তো চলুন আপনাদেরকে কোন কোন বাচ্চা বিক্রি আছে এবং কেমন কেমন বাচ্চা বিক্রি রয়েছে আপনাদেরকে সবই ফটো এবং ভিডিও দেখাই, আপনারা চয়েস করবেন আর যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে জানাবেন। তো দেখুন বাচ্চার ভিডিও দেখতে থাকুন। এই যে বাচ্চাগুলা খুব সুন্দর বাচ্চা রয়েছে, টেম্পাটেলের বাচ্চা রয়েছে। তো আপনাদের কারো যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন যদি আপনাদের কারো নেওয়ার ইচ্ছুক থাকে। খুব সুন্দর বাচ্চা রয়েছে, প্রায় 5-6টির পাড়া বাচ্চা রয়েছে। তো আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে জানাবেন। দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। আমাদের একটি অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে অ্যাড হতে পারেন। ওখানে খুব ভালো ভালো মুরগির বাচ্চার ছবি দেওয়া হয় এবং এই বাচ্চাগুলো ওইখানের ফটো দেওয়া হবে। তো আপনারা আমাদের এই নাম্বার হাই রেখে পাঠাবেন, আপনারাকে অ্যাড করিয়ে দেবো। তো নমস্কার, আজকের এই ভিডিওয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বড় মোরগের মধ্যে এই মোরগটি বিক্রি রয়েছে। দেখুন খুব সুন্দর মোরগ, 4 কেজির মোরগ হবে। তো ফাইটার মোরগ, যদি আপনাদের কারো নেওয়ার থাকে তো যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বলবেন। তো খুবই সুন্দর আছে। আর এই মোরগটিও বিক্রি আছে, দেখুন। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপাতত এই চ্যানেলে।